হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি টোরন্টোর মিউজিয়াম দেখতে। তো নাম হচ্ছে রয়্যাল অন্টারিও মিউজিয়াম। এটা আমাদের বাড়ি থেকে খুব কাছে, কুইন পার্কের কাছে। তো আমরা যাচ্ছি এখন, এই গাড়ি এসে গেছে, এখন আমরা চললাম মিউজিয়ামটা দেখতে যাই, চলুন।
আমরা এখন রয়্যাল অন্টারিও মিউজিয়াম দেখতে যাচ্ছি। এটা টোরন্টোর একটা বেশ নামকরা মিউজিয়াম। তো যাই দেখি কি আছে না আছে, শুনেছি খুব ভালো, গিয়ে দেখব।
তো এখন আমরা মিউজিয়াম যাচ্ছি দেখতে। তো খুবই সুন্দর নাকি শুনেছি, যাই। আজকের ওয়েদার তো খুব সুন্দর, মানে ঝকঝক করছে আকাশ, আর রোদ উঠেছে, ওইদিকে যাচ্ছে স্ট্রিট কার, রাস্তা ফাঁকা। দুপুরবেলা তো মোটামুটি রাস্তা ফাঁকাই থাকে, আর এখন তো সামার চলছে, আবার এখানে বলা যায় না, কোনো কোনো সময় আবার মেঘ করে বৃষ্টি আসে, মানে ওয়েদার খুব ভালো এখন। তো ঘুরতে যাওয়ার জন্য এটা খুব সুন্দর সময়। তো আমরাও চললাম একটু মিউজিয়ামটা দেখতে। তো এখন যাচ্ছি বাড়ি থেকে, চলুন আমার সাথে আপনারা। এই আমরা মিউজিয়াম পৌঁছে গেছি, এই মিউজিয়ামের বাইরেটা তো দেখাই কি সুন্দর, প্রচুর লোক এসছে আজকে দেখতে। তো আমরাও ভেতরে যাব আস্তে আস্তে, যাই গিয়ে দেখি কি আছে না আছে ভেতরের মধ্যে। তো আমরা এখন যাচ্ছি, প্রচুর বাচ্চা এসছে, কারণ এখন সামার চলছে বলে বাচ্চাদের স্কুল ছুটি, তা সবাই এসছে মিউজিয়াম দেখতে। স্কুলের মানে কলেজের বাচ্চারা তারাও এসছে। বাইরেটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে। এবার আমরা আস্তে আস্তে ভেতরে যাই। ভেতরে এখানে এই যে রয়েছে, এই যে হচ্ছে এন্ট্রি। এখন ভেতরে ঢুকলাম, এবার আস্তে আস্তে আমরা ভেতরে যাচ্ছি। দূর থেকে দেখাচ্ছি কি দারুণ লাগছে ভেতরটা, কি সুন্দর সাজানো, একদম অপূর্ব। এই যে এখানে আবার একটা সুন্দর একটা স্কাল্প করে রাখা আছে। এবার আরেকটু যাই সামনে গিয়ে দেখাই। এখানে অনেকগুলো ফ্লোর আছে, ঘুরে ঘুরে দেখতে হয়। তো আমরা এটা হচ্ছে একটা স্কেলিটার, মানে ডাইনোসরের। তো এটাও বেশ বড়। বাহ, এখানে না আসলে তো এটা দেখতাম না, পেতাম না। কি সুন্দর দেখতে।
একদম দেখাই ভালো করে, লাইট দিয়ে সাজানো। কত বড় স্কেলিটন, অপূর্ব লাগছে। আমাকে তো কত ছোট লাগছে ওখানে। পুরোটা ক্যামেরার মধ্যে আসছে কি? এই ঘুরিয়ে দেখাই। লাইটের ছটাটা পড়েছে, হ্যাঁ, তাতে যেন আরও ভালো লাগছে। সবাই আসছে, এসে এটাই প্রথম দেখছে।
ডাইনোসর।
এটা ভেতরে ঢুকে ডান দিকে আছে, মানে রাইট সাইডে আছে এটা। এবার আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। এখানে আবার একটা শোকেসের মধ্যে একটা ভাল্লুক রয়েছে। এই যে চললাম, দেখাই একটুখানি ঘুরিয়ে। এখানে ক্যামেরা অ্যালাউ, সব কিছু অ্যালাউড আছে, তো ফটো তোলার কোনো অসুবিধা নেই, সবাই করতে পারে। এখানে কত রকমের জিনিস রয়েছে, এক একটা জায়গায় এক একটা দেশের এখানে জিনিস আছে, মানে চায়নার আছে, হ্যাঁ, তারপরে মানে সব দেশের এখানে রাখা আছে। এই যে এটা একটা হচ্ছে,
You can you can scan this and that will give you the map of the museum.
Going to happen? Okay, and this one?
And that is an audio map. It's the same thing. Yeah.
Audio map. Okay.
I'm supposed to be at the desk, but if Ava comes, I might just give my spot to Ava.
এখানে আবার একটা বুদ্ধের মূর্তি আছে। আর ওখানে টিকিটের কি প্রবলেম করতে হয় না করতে হয় ভদ্রমহিলা উনি বললেন। এখানেও আবার একটা স্কাল্প রয়েছে। এখানে সুন্দর করে ছোট ছোট মিনিয়েচার রাখা আছে। এই দেখাই ঘুরে একটুখানি, যতটা পারছি আমি কভার করার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। এই যে এখানেও একটা রয়েছে। কত সুন্দর ভেতরে ছবি, মানে সমস্ত যে কারুকার্য করা, এগুলো শুধু চোখ দিয়ে দেখতেই ভালো লাগে। তাই আমি যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আস্তে আস্তে ভেতরে যাচ্ছি, এক একটা করে ফ্লোর আমরা কভার করব। তাই চললাম।
এই যে আবার সামনে যাই, গিয়ে দেখাই। যারা টোরেন্টোতে থাকেন তারা মিউজিয়ামটা একবার দেখবেন, খুব ভালো লাগবে। বাচ্চাদের তো খুব ভালো লাগবে, অনেক কিছু শিক্ষণীয় জিনিস আছে ওখানে দেখার মতন। এই যে এখানে আবার রয়েছে একটা, এখানে আবার একটা হাতে টানা রিক্সার মতন রয়েছে আগেকার দিনের, যেটা কলকাতা শহরে দেখা। কি সুন্দর করে মেনটেন করে রেখেছে সব কিছু। আবার আমরা এখানে দাঁড়িয়ে দুজনে একটু ফটো তুলে নিলাম। সুন্দর জায়গাটা, সেখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে ছবি তুললাম। তো তারপর আবার একটু সেলফিও নিলাম, বেশ ভাল লাগছিলো ওই জায়গাটা, তাই জন্যে একটুখানি ফটো নিলাম। কত রকমের জিনিস, মানে সে মানে দেখে মানে একদিনে মনে হয় শেষ হবে না, এত সুন্দর। তো আমরা যতটা পেরেছি ঘুরে ঘুরে দেখলাম। এটা শুধু একটা ফ্লোরে, হ্যাঁ, কত রকমের জিনিস তখনকার সময় ওনারা যা ব্যবহার করতেন সেই জিনিসগুলো এখানে মিউজিয়ামে রাখা আছে। তো এগুলোও দেখছি, মানে প্রচুর প্রচুর জিনিস মানে দেখার মতন। সত্যি এটা যদি না আসতাম তাহলে খুব মিস করতাম। যাই সামনে থেকে দেখাই আর একটু। এই যে যতটা পারছি আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
এখানে আবার একটা খুব বড় একটা ঘন্টা রয়েছে, মানে বেল।
লেখাটা ওই লেখাটা ওই।
এখানে আবার অনেক জুয়েলারি আছে। তখনকার সময় ওনারা যে জুয়েলারি ইউজ করতেন সেগুলো এই মিউজিয়ামে সুন্দর করে রাখা আছে। সুন্দর একটু দেখাই সামনে, তাই কত সুন্দর ডিজাইন, যা যা ইউজ করতেন রানীরা সমস্ত সেখানে সুন্দর যত্ন করে মিউজিয়ামে রাখা আছে। সত্যি অপূর্ব, কি দারুণ, কি দারুণ। এটা এত সুন্দর করে এখানে রাখা আছে, কারণ সবাই এসে দেখছে, প্রত্যেকে খুব অ্যাপ্রিসিয়েট করছে। এই যে দেখাই সামনে থেকে, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। মিউজিয়ামটার গ্রাউন্ড ফ্লোরে এটা, তো এরপরে আরও আসছে মিউজিয়ামের আরও কী কী আছে পরের পার্টে আমি আবার দেখাবো। তো এটা ফার্স্ট পার্ট হলো। এখানে একটা স্ট্যাচু আছে। তো আজকে মিউজিয়ামটা খুব ভালো দেখলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।